অনেক বছর আগেকার কথা, রিম্পা ও টুম্পা নামের দুই বোন থাকতো। ওরা দুজনে ওদের মাসির সাথে থাকতো। রিম্পা ও টুম্পার মা বাবা কাজের জন্য শহরে থাকতো, সেই কারণে ওরা দুজনে ঝাড়গ্রাম ওদের মাসির সাথে থাকতো। ওদের দুজনে গ্রামে আর কেউ ছিল না। রিম্পা ও টুম্পা ওরা দুজনে বন্ধু ছিল, কিন্তু ওরা দুজনে একে অন্যের থেকে একদম আলাদা ছিল। রিম্পা দেখতে খুবই সুন্দর ছিল, কিন্তু টুম্পা দেখতে খুবই কুৎসিত ছিল। রিম্পার সৌন্দর্য এত ছিল যে সবাই তাকে প্রশংসা করত। অন্যদিকে টুম্পার চেহারা নিয়ে সবাই মজা করত, ওর সাথে ভালো ব্যবহার করতো না, টুম্পার সঙ্গে খুবই খারাপ ব্যবহার করতো। এরকমই একদিন টুম্পা বসেছিল, তখন ওর মাসি ওখানে এসে বলল,
টুম্পা, এখানে কি করছিস? এখানে বসে আরাম করছিস? বাড়ির সমস্ত কাজ এখনো বাকি আছে, কে করবে?
মাসি, আজ আমার শরীরটা খারাপ, আমার ভালো লাগছে না। তুমি টুম্পাকে বলো না কাজ করার জন্য, ও তো সারাদিন আয়াস করে থাকে।
ও তো সুন্দর, সেই জন্য আয়নার সামনে বসে থাকে। যদি তুই তোকে আয়নার সামনে দেখিস তাহলে তুই নিজেই ভয় পেয়ে যাবি।
মাসি, তুমি সব সময় আমাকে নিচে দেখাও কেন? আমি দেখতে সুন্দর নই এটা ঠিক, কিন্তু আমার দোষ এটা ভগবান আমাকে যেভাবে বানিয়েছে সেইভাবেই তো হবো আমি, আমার তো এখানে কোনো দোষ নেই।
রিম্পাকে ভাগ্নি বলতে আমার খুব গর্ব হয়, ও সৌন্দর্যে মুগ্ধ সবাই।
মাসির কথা শুনে টুম্পা খুব মনে মনে দুঃখ করতে থাকলো, চলে গেল। তারপর মৌসুমীর কাছে গিয়ে ওর সাথে হাসি মজা করতে লাগলো। এইভাবে মাসি টুম্পাকে দিয়ে সারাদিন কাজ করাতো। আর অন্যদিকে রিম্পা ছিল আয়নার সামনে বসে সারাদিন সাজগোজ করা। একদিন রিম্পা ঘরে বসেছিল, তখন মাসি রিম্পাকে জোরে জোরে ডাকতে লাগলো,
এই রিম্পা, রিম্পা কোথায় তুই? এখানে আয়, আমার কাছে আয়। রিম্পা, কিছু কাজ আছে তোর সাথে, তুই তাড়াতাড়ি এখানে আয়।
এই বলে রিম্পাকে ডাকতে থাকে। তখন কিন্তু রিম্পা শুনেও শোনে না, ভান করছিল।
কি হয়েছে মাসি, তুমি তখন থেকে রিম্পাকে ডাকছো, ও তো ঘরে বসে মেকআপ করছে। তুমি আমাকে বলো কি কাজ আছে, আমি করে দিচ্ছি।
না না, তোর সাথে আমার কোনো কাজ নেই, আমি রিম্পাকে কিছু বলতে চাই, যা এখান থেকে।
টুম্পা ওখান থেকে চলে যাচ্ছিল, তখন রিম্পা ওখানে চলে এলো আর এসে টুম্পাকে দেখে ও রাগ হয়ে গেল। টুম্পাকে বলল,
আমি একটা কাজ করছিলাম, সেই জন্য আমার আসতে সময় লাগলো, কিন্তু ততক্ষণ তুই আমার আমার নালিশ করছিলি। এখন যা এখান থেকে, তোকে মাসি ডাকেনি।
রিম্পা টুম্পাকে ওখান থেকে তাড়িয়ে দিল। তখন ওখান থেকে চলে গেল টুম্পা। রিম্পা ওর মাসির কাছে গিয়ে বলল,
কি হয়েছে মাসি, তুমি আমাকে কখন থেকে এইভাবে পাগলের মতো ডাকছো কেন? বলো কি কাজ আছে?
আমি তোমার সাথে কিছু জরুরি কথা বলতে চাই। সামনের সপ্তাহে আমার বাড়িতে আমার অনেক বড়লোক বান্ধবী আসবে, সেই জন্য আমি চাই যে করেই হোক ওই দিন তুই আর আমি টুম্পাকে বাড়ি থেকে বাইরে পাঠিয়ে দেব।
যদি আমার বান্ধবীরা এত কুৎসিত মেয়ে দেখে তাহলে আমাকে নিয়ে মজা করবে। আমি ওকে বাড়ি থেকে কিভাবে বের করতে পারবো তুমি বলো।
কিছু বাহানা দিয়ে ওকে বাড়ি থেকে বাইরে পাঠিয়ে দাও।
এই বলে রিম্পা মাসি ওই দিন থেকে টুম্পাকে সবার থেকে দূরে রাখার উপায় খুঁজতে লাগলো। এই কথাটি শুনে ফেললো আর ও খুব খারাপ মনে করলো।
মাসির এত অসুবিধা হয় আমায় ওই দিন বাড়িতে থাকবো না। আমি চাই না যে আমার জন্য কারো অসুবিধা হোক।
এই বলে টুম্পা ওখান থেকে চলে গেল। পরের সপ্তাহে যখন ওদের মাসির বান্ধবী বাড়ি আসার সময় হলো তখন টুম্পার কোনো কাজের বাহানা করে বাড়ি থেকে চলে গেল। গেল বাইরে যেতে দেখে ওর মাসি খুব খুশি হয়ে গেল।
আমি আর কাজ করি। আমি শুনছি যে আমাদের গ্রামের পাশে যে জমিটা আছে ওটা খুব সুন্দর, আমি ওখান থেকে ঘুরে আসি।
কিভাবে টুম্পা ওই জঙ্গলে চলে গেল। টুম্পা জঙ্গলে গিয়ে আশেপাশে ঘুরতে লাগলো। তখন একটা গাছ দেখতে পেল যেটা দেখতে খুবই সুন্দর ছিল, কিন্তু এই চারিদিকে খুবই নোংরা হয়ে আছে। এই দেখে টুম্পা ভাবলো চারিদিকে এত নোংরা জমে আছে, সেই কারণে ভালো লাগছে না, আমি নোংরাগুলো পরিষ্কার করে দিয়ে এই ভেবে গাছের চারিদিকে নোংরা পরিষ্কার করতে লাগলো। নোংরা পরিষ্কার করে যখন টুম্পা না ওখান থেকে যেতে নিল তখন এই গাছটি নাকে বলল।
নোংরা পরিষ্কার করে আমার খুব সাহায্য করেছো, আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি, তোমার মন সবসময় এইরকম পরিষ্কার আর পবিত্র থাক।
গাছটার কথা বলতে শুনে টুম্পা চমকে গেল, কিন্তু খুশি হলো আর ওখান থেকে সামনে চলে যেতে লাগলো। কিছু দূর যাওয়ার পর দেখলো একটা কলার গাছ কলা ধরে ঢুকে গেছে। এই দেখে গাছটাকে একটা লাঠির সাহায্যে সে সোজা করে দিল।
তুমি আমাকে সাহায্য করেছো, আমার খুব সাহায্য হয়েছে। তুমি আমাকে সাহায্য না করলে আমি নিচে পড়ে যেতাম। আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি, তুমি সবসময় সুখে থাকবে, তোমার দুঃখ দূর হবে, তোমার কোনো জিনিসের দুঃখ হবে না।
এই বলে কলা গাছ টুম্পাকে আশীর্বাদ দিলেন। আরো সামনে যেতে লাগলো। কিছু দূর যাওয়ার পর ও একটা পুকুর দেখতে পেল। ওই পুকুরটা দেখতে খুব সুন্দর ছিল, মনে হয় কেউ জানে না যেখানে এত সুন্দর একটা পুকুর আছে।
যদি আমি পুকুরে ডুব দিতে পারতাম।
ওই পুকুরের ধারে বসে এইসব ভাবছিলাম, তখন হঠাৎ করে ওই পুকুর থেকে একটা আওয়াজ এলো।
কি হয়েছে? তোমাকে দুটো জাদুর গাছ দিয়ে যদি তুমি চাও তাহলে তুমি পেয়ে যাবে। মনে হচ্ছে এখানে সবকিছু বুঝতে পারছি। ডুব দেওয়ার আমার ঠিক কিনা?
ওই পুকুরের কথা শুনে টুম্পা খুব দ্বিধা ছিল, কিন্তু তখন নিজের মনের কথা শুনে আর ওই জলে ডুব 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 লাগিয়ে বাইরে বের হয়ে এলো। যখন ছায়া জলে দেখলো চমকে গেল।
আমি এত সুন্দর কিভাবে হয়ে গেলাম? আমি আমার নিজের চোখে বিশ্বাস করতে পারছি না।
টুম্পা দেখতে খুবই সুন্দর হয়ে গেল। এদিকে টুম্পা দৌড়াতে দৌড়াতে নিজের বাড়িতে গেল। বাড়িতে গিয়ে যখন মা ওকে দেখে চমকে গেল। মাসির বান্ধবী টুম্পাকে দেখে মুগ্ধ হয়ে গেল আর ওর প্রশংসা করতে লাগলো। এই দেখে রিম্পা রেগে গেল আরও টুম্পাকে নিয়ে অন্য ঘরে চলে গেল।
সবকিছু বলে দিল। তারপর টুম্পা যখন নিজের ঘরে গেল, আলমারি খুললো ও দেখলো ওই আলমারির টাকায় ভরে আছে। জীবন কাটবে এইভাবে সব টাকা নিয়ে বাড়ি ছেড়ে চলে গেল। পরের দিন সকালে রিম্পা ওই পুকুরের কাছে গেল, কিন্তু যখনই পুকুরে ডুবে গেল ওর সাথে খুব খারাপ হলো, আরও দেখতে খুবই কুৎসিত হয়ে গেল। এই দেখে রিম্পা কাঁদতে লাগলো।
কি হলো আমার সঙ্গে? আমার সঙ্গে এমনটা হলো কেন? আমি এরকম দেখতে কুৎসিত হয়ে গেলাম কেন?
তখন পুকুরটা বলল,
তো তোমার মন কুৎসিত, এখন থেকে তুমি এইভাবে থাকবে, বুঝতে পারবে অন্যদের সাথে মজা করলে ওদের কেমন লাগে। কি হলো আমার সঙ্গে? আমার সঙ্গে এমনটা হলো কেন? আমি এরকম দেখতে কুৎসিত হয়ে গেলাম কেন?
থেকে রিম্পা এভাবে থেকে গেল। ওদিকে টুম্পা নিজের জন্য একটা বড় বাড়ি তৈরি করলো আর ওই বাড়ির সামনে একটা দোকান খুললো আর নিজের খুব ভালোভাবে চালাতে লাগলো। এরপর তার আর কষ্ট হলো না, সে খুবই হাসি খুশিতে থাকতে শুরু করলো। গল্পটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, সবাই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।